আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব সর্বশেষ আপডেট তথ্যগুলো যা জানার পর আপনি বুঝতে পারবেন বর্তমান সময় অবৈধভাবে ইউরোপে যাওয়া এবং পরিস্থিতি কোন অঞ্চলের কি অবস্থা, বিশেষ করে তুরস্ক, গ্রিস, লিবিয়া, ইতালি, তিউনিসিয়া, ইতালি এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে প্রবেশের ধারাবাহিক ইনফরমেশনগুলো আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। আমাদের প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেকদিন দেখার জন্য সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। জীবন এবং জীবিকার সন্ধানে আরো উন্নত একটু ভবিষ্যতের আশা ভিটে মাটি বিক্রি করে দাঁড় দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা ইতালি, ইউরোপের বিভিন্ন দেশে আসার যে ধারাবাহিক চেষ্টা অব্যাহত রেখেছে তা আপনারা এর মধ্যে অবগত রয়েছেন। রেকর্ড সংখ্যক বাংলাদেশি পৌঁছাতে পারলেও বহু মানুষ নিখোঁজ থাকে বা তাদের সাথে অনাকাঙ্ক্ষিত বহু ঘটনা ঘটে থাকে। গত আটচল্লিশ ঘন্টা ভূমধ্যসাগরে রেকর্ড সংখ্যক নৌকা বিপদে পড়া এবং শরণার্থীদেরকে উদ্ধারে এনজিও সংস্থাগুলোর যে সংকট সেটি স্পষ্ট হয়েছে, যে কারণে ছয় দিন পরেও শরণার্থী উদ্ধার করতে হয়েছে একটি এনজিও সংস্থাকে এবং নৌকাডুবির ঘটনা তো একই সাথে যুক্ত হয়েছে। সর্বশেষ লাইফ সাপোর্ট নিশ্চিত করেছে তারা মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির বার্তা পাওয়ার পর উদ্ধার তৎপরতা বৃদ্ধি করার জন্য ভূমধ্যসাগরে কাজ শুরু করবে। এর ওরা মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, যেটা অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি একটি বিপদগ্রস্ত নৌকার তথ্য দিয়েছিল, সেই নৌকাটির শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য তারা কাজ করছে। যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত তারা নিশ্চিত করেছে একচল্লিশ জন শরণার্থীকে তারা নিরাপদে হস্তান্তর করেছে ইতালিতে। যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে উদ্ধারকৃত অভিবাসীদের সাথে থাকা সাতজন নিখোঁজ রয়েছে, তার মানে এই অভিবাসীদের মৃত্যু হয়েছে। নিখোঁজের বিষয়টি ক্লিয়ার কেন করছে তারা? কারণ যাদেরকে খুঁজে পাওয়া যায় না তাদেরকে মৃত হিসেবে দেখানো হয়। চিন্তা করে দেখুন যে একসাথে থাকা অভিবাসীদের ভাগ্যে কি ঘটেছে, অথচ এর মধ্যে বাকি লোকজন ইতালিতে পৌঁছানোর সক্ষমতা অর্জন করেছে, যেটা সত্যি দুঃখজনক। আর এভাবেই রেকর্ড সংখ্যক শরণার্থী মৃত্যু হচ্ছে ভূমধ্যসাগরের নৌকাডুবির ফলাফল। এর ওরা মাইক্রোব্লগিং সাইট এক্সে কোন জাতীয়তার শরণার্থী ছিল তা নিশ্চিত করতে পারেনি। সত্যি আমরা মর্মাহত এবং একই সাথে মর্মাহত সেই সকল অভিবাসীরা যাদের সাথে থাকা লোকজন ভূমধ্যসাগরে হারিয়ে গেছে। এদিকে অভিবাসী ইস্যুতে ইউরোপের দেশগুলো আরো কঠোর, আরো কঠিন হয়েছে। বিশেষ করে আফ্রিকার বিভিন্ন দেশকে প্রণোদনা টাকা দিয়ে তারা শরণার্থী আসার ক্ষেত্রে বাধা সৃষ্টি এবং বিপদ সৃষ্টি করার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, যার ফলাফল আফ্রিকার দেশগুলোতে শরণার্থী আটক এবং তাদের উপর নির্যাতন, আটক কেন্দ্রে রেখে রাখা, এরপর সাহারা মরুভূমিতে রেখে আসা সহ আরো বহু ঘটনা, যেখানে রেকর্ড সংখ্যক মানুষের মৃত্যু হচ্ছে নির্যাতনের শিকার হয়ে। গ্রিস কর্তৃপক্ষ নতুন কঠোর বিধিনিষেধ জারি করেছে। নতুন আইন অনুযায়ী বাসস্থানের অনুমতি ছাড়া অভিবাসীদের যাদের শরণার্থী হিসেবে লিপিবদ্ধ করা হবে না, তাদেরকে যেটা ইউরোপীয় আইন অনুযায়ী, ইউরোপীয় আদালতের ঘোষণা অনুযায়ী নিরাপদ দেশে পাঠানো হবে। যদি স্বেচ্ছায় তারা না যায় সেক্ষেত্রে তাদের দুই বছরের যেটা কারাদণ্ড এবং দশ হাজার ইউরো পর্যন্ত জরিমানা হতে পারে বলেও এই প্রতিবেদনে যুক্ত করেছে। এই হচ্ছে বর্তমান অবস্থা এবং গেম ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে, যা আপনারা অবগত রয়েছেন। লিবিয়ান কোস্ট গার্ডের রেকর্ড সংখ্যক শরণার্থী আটক, যেটা সত্যি দুঃখজনক। সাম্প্রতিক সময় লিবিয়ার বিভিন্ন শহরেও একই ধরনের অভিযান অব্যাহত রয়েছে। সবাই সবার অবস্থান থেকে সতর্ক সচেতন থাকবেন, এটাই আমাদের আশা।